বর্তমানে যে রাজনীতির পরিস্থিতি খুব বেশি একটা ভালো না। আমরা জুলাই আন্দোলনের পর আশা করছিলাম বিষয়টা একটু ভালো হবে, নিরীহ মানুষ একটু শান্তিতে থাকতে পারবে, কিন্তু বিষয়টা তা না, বিষয়টা খুব ভিন্ন হয়ে গেছে। আওয়ামী লীগ যেভাবে আচার ব্যবহার করতো সাধারণ মানুষের প্রতি, জুলুম, নির্যাতন, অত্যাচার, সেমভাবেই এখন বিভিন্ন রাজনৈতিক দল সেম জিনিসটাই শুরু করে দিয়েছে। এতে হচ্ছে সাধারণ পাবলিক একদম খুব বিরক্তকর হয়ে গেছে একটা দলের প্রতি। আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দল যে কটা ছিল সবাই একত্রে মিলে আমরা সুন্দর একটি দেশ উপহার দেব, সেইটাই আমরা চেয়েছিলাম, কিন্তু হয় না। কিছুদিন যাবৎ রাজনীতির প্রেক্ষাপটে একজন আর একজনার দোষ নিয়ে খুব একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলাইতেছে। অনলাইন বলেন, নিউজ পোর্টাল বলেন, সোশ্যাল মিডিয়া, সব জায়গাতেই। আসলে এই জিনিসটা আমরা কখনোই আশা করি নাই। আমরা আশা করছি সবাই দলবদ্ধভাবে এক হয়ে আমাদের একটু সুন্দর রাষ্ট্র উপহার দেবে, সুন্দরভাবে তারা দেশ পরিচালনা করবে, এইটাই আমরা আশা করছিলাম সাধারণ নাগরিক। কিন্তু বর্তমানে সাধারণ মানুষ খুব একটা বিরক্তকর হয়ে গেছে। আমরা সাধারণ নাগরিক খুব একটা অতিষ্ঠ। চুরি, ছিনতাই, ডাকাতি দিনকে দিন অহরহ দিনে দুপুরে হচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। আসলে আমরা এই জিনিসটা কখনোই চাই নাই। যে কে যেন আসছে। আমরা একটি সুন্দর দেশ চেয়েছিলাম, কিন্তু আসলে বর্তমানে যে পরিস্থিতি, জামাত এবং বিএনপি যা শুরু করছে, মাঝখান দিয়ে আমরা সাধারণ পাবলিক খুব বিপদে আছি। কেউ নির্বাচনে প্রচারণা করতে গেলে দেয় না ঠিক মতন, সেখানে বাধা, ব্যানার, ফেস্টুন দিনে দুপুরে রাত্রে আগুন দিয়ে পুড়িয়ে ফেলাইতেছে।
দিনে দুপুরে মানুষ মেরে ফেলাইতেছে। আসলে আমরা এর কোনো বিচার পাই না। বিচারটা দেবো কার কাছে আপনারা বলেন? বিচার দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই বর্তমানে। প্রশাসন তারা একটা দলের গোলামি হয়ে কাজ করতেছে। তারাও আসলে আমরা যা চাইছি জুলাই যুদ্ধের পর মানুষ যা চাইছে, আসলে প্রশাসনের কাছ থেকে সাধারণ মানুষ আসলে কিছুই পায় না। একটা দল চাঁদাবাজি শুরু করে দিয়েছে। সাধারণ মানুষ যেখানে আগে এক দফায় নিত একশো টাকা, এখন দুই তিনজন আইসা একশো একশো করে তিনজনেরও দেওয়া লাগে তিনশো টাকা। এখন হলে সাধারণ পাবলিকও অতিষ্ঠ হয়ে গেছে। ফুটপাতে যারা ব্যবসা করতো তারাও খুব এখন নির্দ্বিধায় একদম খুব বিরক্ত হয়ে গেছে রাষ্ট্রের প্রতি।
হ্যালো, অফিসে অফিসে অফিসে
সাধারণ মানুষ যারা ভোট দেওয়ার ইচ্ছা ছিল, আমরা চাইছি সুন্দরভাবে দেশটা পরিচালনা হবে, আমরা ভোট দিতে যাব, কিন্তু আসলে আমাদের মন মানসিকতা সাধারণ পাবলিকের এমন হয়ে গেছে, যেই ক্ষমতায় আসুক আমাদের এই চান্দা দিতেই হবে, তাতে মিস নেই। চান্দা না দিলে ব্যবসা করা যাবে না। চাউল এখন ষাট টাকা, ষাট টাকা থেকে আশি টাকা কেজি, এটা আমাদের ষাট টাকা থেকে আশি টাকা কেজি কিনে খাইতে হবে। অন্য দল আসলে হয়তো বা বাড়তেও পারে, এর তো আর কম হবে না আমি আশা করি।
চাবি দিয়ে কই
পেঁয়াজ দুইশো টাকা যদি কেজি হয় তাও আমাদের কিনে খাইতে হবে। এটাই সাধারণ পাবলিক আমরা, আসলে আমাদের কোথাও শান্তি নেই। পেঁয়াজ যদি কয় তোমরা দুইশো টাকা কিনে খাইতে হবে, আমাকে কিনে খাইতে হবে, এটা বাধ্যতামূলক, কিছু করার নাই। আমাদের সাধারণ নাগরিক যারা আছি আমাদের কিছু করার নাই।
সোহাগ, ওইখানে এই প্লেটটা কার?
এটা হলো কালকে খাওয়ানো ছিল বসে বসে।
আচ্ছা, প্লেট একটু লাগবে, ছেলে রোজা রয়েছে তো।
সেটা আছে নাকি?
হুম, আইসে
কই?
এই তো নিচে আছে।
বিভিন্ন দলের নেতাদের দেখলাম, আমরা মনে করছি হয়তোবা নেতারাও হয়তোবা ঠিক থাকবে, তাও দেখি আসলে নেতারাও ঠিক নেই। সিনিয়র নেতারাও অনেক সময় অনেক ধরনের কটু কথা বলে। আসলে আমরা এই জিনিসটাও কোনো দলের সিনিয়র নেতা থেকে আমরা এই জিনিসটাও কখনো আশা করি নাই।
হিরো মাথা কি আছে না গেছে?
আমরা মরে যাই এমন, তাহলে আর কোনো দাম বাড়বে না। আসলে গরিব মানুষ এইভাবেই বাঁচতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ, তোমার তো ওষুধ করে তুমি করো।
খাইয়ে না খাইয়ে বাঁচতে হবে। দিন শেষে আমাদের কাম করতে হবে, দিন শেষে আমাদের কর্মজীবন করে খাইতে হবে, তাতে কোনো মিস নেই।
দিন শেষে তুমি মাল্টি জ্বালায় তুমি কাজ করে খেতে হবে।
সাধারণ নাগরিক যারা আছে, সাধারণ পাবলিক, তাদেরকে কর্ম করে খাইতে হবে, তার ব্যতিক্রম কোনো কিছুই নাই।
হ্যাঁ
রাজনীতি যারা করে তারা আমাদের সাধারণ নাগরিকের প্যাডের জন্য আসলে কাজ করে না।
হুম।
যদি এইটাই হইতো তাহলে আমরা আজকের এই দিনটা দেখা লাগতো না, যে প্রতিহিংসার যে রাজনীতি, সেটা আসলে আমরা আশা করি নাই বিভিন্ন দলের মাধ্যমে। সাধারণত ডাক্তার শফিকুর রহমানের আমির সাহেবের যে টুইটার এক্স হ্যান্ডেল যে হ্যাকের ব্যাপারটা, একদিন পর ডিবির অভিযানে গ্রেপ্তার হয় আসামি। তার আগে দেখেন ঝাড়ু মিছিল নিয়ে রাস্তায় নামছে সাধারণ পাবলিক, মহিলারা। কিসের জন্য নামছে অনেকে বলতেই পারে না, ভাড়া করে লোক নামাইয়া এরকম আন্দোলন মিছিল, এগুলোকে আমরা আশা করছিলাম।
শালা জামাতে দালালি করে রাজা করে।
সবশেষে একটা কথাই, আমরা দেশের মানুষ আসলে শান্তি চাই, কোনো বিশৃঙ্খলা চাই না।
যাও।
বিশৃঙ্খলা করেন, দূরে যাই করেন, কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি এইটা যাতে না হয় একটু খেয়াল করবেন। ঢাকা শহর ব্যানার ফেস্টুনে অভাব নাই, এটাও একটা বিরক্তকর পরিবেশ, বাজে অবস্থা ঢাকা শহরের। আপনারা আমাদেরকে সুন্দর একটি পরিবেশ দেবেন বইলা নির্বাচনে প্রচারণা চালাইতেছেন, অথচ আমাদের পরিবেশটাই আপনারা নোংরা করে ফেলাইতেছেন। যেদিকে যাইবেন ফেস্টুন ব্যানার অভাব নাই। শান্তি, দেশের মানুষ শান্তি, শান্তি কোন দিন ছিলেন কন? আওয়ামী লীগের আমলেও সাধারণ মানুষ আসলে শান্তিতে ছিল না। আওয়ামী লীগ যাওয়ার পর মানুষ মনে করছে শান্তিতে থাকবে, তাও শান্তি নেই। চুরি ছিনতাই বাইরে গেছে, ধর্ষণ বাইরে গেছে। বিচার কাদের কাছে দেবেন? যাদের কাছে বিচার দেবেন তারাও আসলে আমলে নিতে আসে না। যার জেলে থাকার কথা সে বাইরে, আর যার বাইরে থাকার কথা তারা এখন জেলে। আমাদের সমাজটা বর্তমানে এরকমই হচ্ছে।
সবশেষে একটা কথাই, আমরা সাধারণ নাগরিক শান্তিতে থাকতে চাই, শান্তিতে বাঁচতে চাই। আপনারা দলে দলে পিটাপিটি করেন, মারামারি করেন, সমস্যা নাই, একটু দূরে যাই করেন, কিন্তু সাধারণ পাবলিকের মাঝখানে আপনারা পিটাপিটি মারামারি আন্দোলন করবেন, কিন্তু মাঝখান থেকে দেখা যাচ্ছে সাধারণ মানুষ মরে গেছে। মারামারি আপনারা ঠিকই লাগাইছেন, মাঝখান থেকে সাধারণ পাবলিক মরে গেছে। এই পাবলিকের ভোগান্তি কে দেবে এখন? এর ক্ষতিপূরণ কে দেবে? আপনারা মারামারি করেন, সমস্যা নাই, লাগলে বাস আমরা আগায় দিয়ে যাবো, সাধারণ পাবলিক দূরে যাই করেন, কিন্তু সাধারণ পাবলিকের মাঝখানে মারামারি পিটে পিটি জয় হই হুল্লোড় করার পর দেখা যাচ্ছে সাধারণ পাবলিকের ভোগান্তি দিন শেষে। রাজনীতিতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে, অথচ সাধারণ পাবলিক যারা আছে আমরা খুব একটা আশা আকাঙ্ক্ষা দেশ সুন্দরভাবে চলবে, দিন শেষে আসলে এটা আশা করা যায় না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।